আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে আজকে আপনাদের জানাবো একোজ পাঁচশো এই ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে সেটাই মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। প্রথমে জানিয়ে রাখি, একোজ পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। নিবন্ধিত চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না। চলুন এখন জানার চেষ্টা করি একোজ পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি এর মূল উপাদান Azithromycin পাঁচশো মিলিগ্রাম। এটি তৈরি করেছেন radiant pharmaceuticals limited. এক বক্সে ছয়টি ট্যাবলেট থাকে। মোট দাম তিনশত একত্রিশ টাকা, অর্থাৎ প্রতি পিস পঞ্চান্ন টাকা। এখন আপনাদের জানাবো কি কাজ করে। এই ট্যাবলেটটি ব্যাকটেরিয়া দ্বারা হওয়া বিভিন্ন সংক্রমণে ব্যবহার করা হয়। একোজ পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি যেসব সংক্রমণগুলিতে বেশি ব্যবহার করা হয়, গলা ব্যথা, টনসিল ইনফেকশন, সাইনাস বা নাকের ইনফেকশন, ব্রংকাইটিস, নিউমোনিয়ার মতো শ্বাসযন্ত্রের সংক্রমণ, ত্বকের ব্যাকটেরিয়াল ইনফেকশন, এছাড়াও কিছু যৌন রোগের চিকিৎসায়, থাইরয়েড, এছাড়াও নিউমোনিয়া সহ নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস সহ টনসিল সহ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণে নির্দেশিত। এটি Typhoid জ্বরেও নির্দেশিত। এখন আপনাদের জানাবো কিভাবে কাজ করে। Azithromycin ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়া মরে যায় এবং সংক্রমণ কমে। ডোজ কতদিন খাবেন? আগেই জানিয়েছি এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরেও ডোজ রোগভেদে বিভিন্ন হতে পারে। সাধারণত প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে তিনটি অথবা দুইটি। ডাক্তার যেভাবে খেতে বলেন সেভাবেই খেতে হবে। অ্যান্টিবায়োটিক নিজের ইচ্ছায় খাওয়া ঠিক নয়। সম্পূর্ণ কোর্স কমপ্লিট করতে হবে, কারণ কোর্স অসম্পূর্ণ থাকলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে। সাইড ইফেক্টের মধ্যে বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, মাঝে মাঝে ত্বকে অ্যালার্জি। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সংরক্ষণ: ওষুধটি অবশ্যই তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন, আলো থেকে দূরে ঠান্ডা স্থানে। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।